মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠার লাগলে পরে ছাড়ে না। শুধু লাগলে পরে ছাড়ে না এরকমটা না, যখন ছাড়বে অবশ্যই ছাড়বে, যখন ছাড়বে তখন দেউলিয়া করে ছাড়বে, সব দিক থেকে খোকলা করে ছেড়ে দেবে, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা ইম্পর্টেন্ট ভিডিও, এখন সবাই ইম্পর্টেন্ট ভিডিওই দিচ্ছে, কেন বলো তো? মানে ব্লগারদের কথা বলছি আমরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো অলওয়েজ ইম্পর্টেন্ট বিষয় নিয়েই তারপরে ভিডিও করি, তাই না? তো ব্লগাররা বেশিরভাগ দিন আর কি ইম্পর্টেন্ট টপিক তুলে নিয়ে তারপরে ভিডিও দিচ্ছে, ওই মানে কি বলবো ফোড়নের মতন একটা। তো এবার সেটা কিসের জন্য দিচ্ছে তোমরা ভালো মতন বুঝতেই পারছো। কেউ ভিউজের জন্য দিচ্ছে, কেউ কারোর গায়ের দাগ দূর করার জন্য দিচ্ছে, ঠিক আছে? কেউ নিজেদের মানে কারোর গায়ের দাগ দূর করে নিজেদের মধ্যে সম্পর্কটাকে পুনরায় ভালো করার ফেক চেষ্টা করছে। ফেক চেষ্টা বলবো না, বৃথা। ফেক আর বৃথা দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। তো বৃথা চেষ্টা করছে। তো সেই বিষয়টা নিয়েই আজকে এই ভিডিওতে বলবো। একদম মানে একদম ঝেড়ে কাপড় পরিয়ে দেবো, কাপড়ের মধ্যে যেন কোনো ভাঁজ মানে ডিস্টার্ব না করে, কোনো নোংরা পোংরা না থাকে, একদম ঝেড়ে কাপড় পরিয়ে দেবো, ঠিক আছে? তো <clears throat> গতকালকে দেখো, যত মানে তুমি যতই গভীর দৃষ্টিতে দেখো না কেন যে কন্ট্রোভার্সি করতে হবে, কন্টেন্ট বের করতে হবে, একটা ভালো টপিক, সারা ভিডিও 20-22 মিনিটের একটা ভিডিও থেকে একটা সুপার ডুপার টপিক বের করে নিয়ে এসে নিজের ভিডিওতে বলে জান ঢেলে দিতে হবে নিজের ভিডিওতে, ঠিক আছে? তো সেটা সেই রকমই একটা উদ্দেশ্য নিয়ে আমি গতকালকের বেচুর ভিডিওটা দেখছিলাম, ঠিক আছে? বেচুর ভিডিওটা দেখতে গিয়ে বাচ্চা দুটোর যে কথোপকথন, ওটা দেখতে দেখতে কখন এইভাবে দেখছি আর হাসছি, কখন দেখছি আর হাসছি। সত্যি বাচ্চা আর ফুল আর ভগবান তো আছেই, এরা যে কি ইনোসেন্ট, মানে এদেরকে কোনো লজিকের নজর দিয়ে দেখা যায় না। হ্যাঁ, তাদের মুখ থেকে কিছু এমন কথা বেরিয়ে আসে যেটা কিনা লজিকের মধ্যে চলে যায়, বাট তাদেরকে লজিকের চোখে দেখা যায় না, তারা তো মাসুম, তাই না? তো ঠিক তেমনি দেখছিলাম যে বেচুর বাচ্চা বন্ধুকে নিয়ে চলে এসেছে। আসলে ওরা তো এত কলকাঠি কিছু বোঝে না, না যে কিসে প্রবলেম হতে পারে কি, আর ভালো লেগেছে চল, তো নিয়ে চলে এসেছে। জীবনে প্রথমবার এরকম দেখলাম যে বন্ধুকে নিয়ে চলে এসেছে। বাবা, বাপ কা বেটা, বাবা বান্ধবীকে নিয়ে চলে এসেছে।
ছেলে তাও ভাগ্যিস ভালো, ভাগ্য ভালো, বন্ধু নিয়ে এসেছে। একজন দেখলাম কমেন্ট করেছে যে ভাগ্যিস বন্ধুকে নিয়ে এসেছে, কোনো বান্ধবী নিয়ে আসেনি। যাই হোক, এটা একটা মানে কি বলবো মিষ্টি জোক, একটা মজা করলাম। কিন্তু বাপকা বেটা দেখিয়ে দিল। এর আগের দিন বেচু একটা লিখেছিল না যে বাপকা বেটা, এই ভিডিওতে লিখতে হতো বাপকা বেটা। বাপও মানে নিয়ে চলে আসে, বন্ধু বান্ধব বাড়িতে নিয়ে চলে আসে, আর আমার ছেলেও বাপকা বেটাও বন্ধুকে বাড়িতে নিয়ে চলে এসেছে। তা ওদের দুজনের যে কথোপকথন, বাচ্চাটা কিন্তু বারবার ওই তার বন্ধুটাকে বলছে যে এ তোর বাবা মা নেই? হ্যাঁ, প্রথমে বলছে তোর বাড়ি নেই, বাচ্চাটা বলছে বাড়ি নেই। বলছে কেন তোর বাবা মা নেই? তোমরা দেখবে মানে বাচ্চা হলেও ওর যে কনসিয়াস মাইন্ডে না, ওর কিন্তু আনকনসিয়াস যে মাইন্ড, হ্যাঁ, সেখানেও কিন্তু ওর এই যে বাবা মা এই বিষয়টা না ওর মধ্যে খুব কাজ করে। আর এটার থেকে বোঝা যায় যে ওর জীবনে যে মায়ের একটা যে কমতি আছে সেটা কিন্তু ও অবচেতন মনেও ফিল করে এবং সেটাই কিন্তু ওর মুখ থেকে বের হয়ে যায়, তাই না? এই যে শূন্যতাটা যেটা কিনা ও এই মানে কি বলবো, এখনও তো ওর জ্ঞান হয়নি না, এখনও ওর বাস্তব জ্ঞান হয়নি। সেই বাস্তব জ্ঞান না হওয়া সত্ত্বেও বাচ্চাটা কিন্তু ফিল করছে বাবা মা কথায় কথায়। এটা শুধু এই ভিডিওর জন্য নয়, আশা করছি তোমাদের মনে আছে যে কোথাও একটা বেড়াতে গিয়ে যে চিড়িয়াখানায় গেছিল, সেখানে প্রত্যেকটা প্রাণীর কিন্তু বলছিল ওর কি মা নেই, ওর কি মা নেই। তার মানে এই যে মা নেই, মা না থাকা, এই বিষয়টা যে ওর মনের মধ্যে কতটা শূন্যস্থান তৈরি করেছে, এগুলো কিন্তু ওই বাচ্চাটার এই ধরনের টপিকে, এই ধরনের কথাবার্তাতে কিন্তু পুরো পরিষ্কার, তাই না? জানি না ইন ফিউচারে কি হবে, অ্যাকচুয়ালি আমরা জানি কি হবে, অ্যাকচুয়ালি আমরা জানি কি হবে। দুজন বাবা বাবার মতন থাকবে, মা মায়ের মতন থাকবে, বাচ্চাটা নিজের বাড়িতেই থাকবে, ওটাই ওর নিজের বাড়ি, নিজের বাড়িতেই থাকবে। এবার কতটা হেলিত হবে বা অবহেলিত হবে সেটা তো একমাত্র ভগবান জানে, আর ওই বাচ্চাটার ভবিষ্যৎ জানে। এত মানে বাচ্চা, সব বাচ্চাই মিষ্টি হয়, সব বাচ্চাই মিষ্টি হয়, এত ইনোসেন্ট, বিষয়টা হচ্ছে ইনোসেন্ট যেন কেউ কষ্ট না পায়। এদের দুজনের সম্পর্কের এই মানে অবস্থার জন্য বাচ্চাটার যেন কোনো কষ্ট না হয়, কোনো দিক থেকে যেন অবহেলা না পায়। যা শূন্যস্থান ওর মধ্যে তৈরি হওয়ার সেটা তো তৈরি হয়েই গেছে, শতই অন্য কেউ আসুক না কেন, অন্য কোনো মা আসুক না কেন, ওই শূন্যস্থানটা পূরণ করতে পারবে না, কেউ পূরণ করতে পারবে না, না ওর মন থেকে পূরণ করতে পারবে, হ্যাঁ, না ওর জীবন থেকে। একটা হচ্ছে মন যেটা কিনা মনে মনে ভাববে, আর একটা হচ্ছে জীবন, সেটা হচ্ছে যেটা কিনা চলতি পথে প্রত্যেকটা পদক্ষেপে ওকে সেই বিষয়টা কিন্তু ফেস করতে হবে। কখনো লাউডলি ফেস করতে হবে, কখনো সফটলি ফেস করতে হবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি বিষয়টা। তো যাই হোক, বাচ্চাটাকে দিয়ে আসলো, অনেকটাই দূরে ছিল। আর সে বেচু যে এই বিষয়টাকে, ওই বাচ্চা দুটোর কথোপকথনকে ক্যামেরাবন্দি করেছে, খুব ভালো লাগলো। কারণ ওদের মধ্যে তো কোনো ছলকপট নেই তো। তো সমস্ত ভিডিও জুড়ে আমরা যে খোঁজ করি টপিক টপিক টপিক, তার মধ্যে এই একটু ইনোসেন্সের ছোঁয়া বেশ ভালো লেগেছে কিন্তু ভিডিওটা। তো যাই হোক, এটা গেল বেচুর ভিডিও। আর এবার আসি মিনার ভিডিও। ওফ, মিনা যে এই টাইপের একটা, বলে না কথায় কথায় অনেকে বলে ব্লান্ডার মিস্টেক, এইরকম একটা ব্লান্ডার মিস্টেক করবে সেটা ভাবতে পারিনি, একদম ভাবতে পারিনি। মিনাকে একটাই কথা বলবো, ট্রেনিং নেওয়া এখনও অনেক বাকি তোমার। তুমি যার সঙ্গে বা যার জন্য এই মানে ল্যাজে গোবরে তুমি আছাড় খেলে, তার কাছ থেকে তুমি মিথ্যে কথা বলার ট্রেনিংটা আগে নাও। এখনও হাতে খড়িও তোমার হয়নি। সে যেভাবে মিথ্যে কথা বলতে পারে, সে যেভাবে ম্যানুপুলেট করতে পারে, সেই ট্রেনিংটা আগে তুমি নাও, তারপরে গিয়ে তুমি ক্যামেরা খুলে সোশ্যাল মিডিয়াতে এসে মিথ্যে কথা বলবে। মিনা তো মিনা গতকালকে টাকা চুরির বিষয়টা ক্লিয়ার করেছে। এই টাকা চুরি, কোন টাকা চুরির কথা? যেই টাকা চুরির কথা মিনা তার ভিডিওতে, দাঁড়াও এক মিনিট, তরকারি রাখছি, দিনের বেলা ভিডিও করছি তো তার জন্য, দাঁড়াও। তো যেটা বলছিলাম যে এই যে টাকা চুরির গল্পটা যে করেছে, গতকালকে যে আমাদের যে গল্পটা, গাল গল্পটা দিয়েছে, সেই সংক্রান্ত একটা ভিডিও মিনা কবে করেছিল? আজ থেকে ঠিক এক মাস আগে, ওই 22শে জানুয়ারি, জানুয়ারি মাসের 22 তারিখে মিনা প্রথম ডিক্লেয়ার করে যে ওর অ্যাকাউন্ট থেকে টাকা হাপিস হয়ে যাচ্ছে। এটা 22শে জানুয়ারি, বুঝতে পারছো তো? 22শে জানুয়ারি, 22শে জানুয়ারি, 22শে ফেব্রুয়ারি, আজকে মার্চ মাসের হচ্ছে 9 তারিখ, যদি খুব ভুল না হয়, হ্যাঁ আজকে 9 তারিখ। তাহলে ওই এক মাস কিছু দিন হয়েছে, কিন্তু সেটাকে ইউটিউবের খাতায় যতক্ষণ না পর্যন্ত 2 মাস কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত এক মাসই দেখাবে। তো সেই জন্যই আমি তোমাদেরকে ডেটটা বলে দিলাম, যাতে করে তোমরা 22শে জানুয়ারির ভিডিওটা দেখে আসতে পারো। আর যেহেতু ভ্লগার, তাই দিনে একটা করে ভিডিও দেয়, তাই 22শে জানুয়ারির ভিডিও তোমাদের খুঁজে পেতে খুব একটা বেশি অসুবিধা হবে না। তো এই কথাটা কেন বলছি, প্রথমে আমি বাড়ি ছিলাম না, আমি আজকে সকালে বাড়ি এসেছি। কোথায় গেছিলাম কি না গেছিলাম সেটা তোমরা ভ্লগ ভিডিওতে পেয়ে যাবে, আশা করছি অনেকে জানেও। তো আমি হচ্ছে তোমার সকালবেলা এসে ভিডিও দেখি, কারণ গতকালকে আমি কারোর ভিডিও দেখতে পারিনি। ভিডিওটা দেখছি যখন, তখন ভাবছি যে এই সংক্রান্ত যে প্রথম ভিডিওটা, যেখানে কিনা মিনা সব ডিক্লেয়ার করেছিল যে প্রথমে 5,000, তারপরে 10,000, টোটাল 15,000 টাকা হাফিস, তার কোনো খোঁজ নেই। সেই ভিডিওটা যখন দিয়েছিল আমি ওই ভিডিওটা দেখিনি, যদি দেখতাম আমাকে আজকে পুনরায় দেখতে হতো না। তো আমি যখন ওই ভিডিওটা, গতকালকের ভিডিওটা দেখছিলাম, তখন ভাবছিলাম যে না, এই ভিডিওর উপরে বেস করে আমি কোনো কথা বলবো না। আমি আগে যে ভিডিওটা দিয়েছিল সেই ভিডিওটা, মানে যখন ডিক্লেয়ার করেছিল সেই ভিডিওটা আগে দেখব, তারপর এই বিষয় নিয়ে মুখ খুলব। যেরকম ভাবা সেরকম কাজ, আর যেরকম অনুমান করা ঠিক সেরকমটাই হয়েছে। আজ থেকে এক মাস আগে, ঠিক প্রায় এক মাস আগে 22শে জানুয়ারি একটা ভিডিও মিনা আপলোড করে তার ইউটিউব চ্যানেলে আর কি। তো সেখানে প্রথম থেকেই মিনা খুব টেন্সড ছিল, মানে ভিডিওটা যে শুরু করেছে সেখান থেকেই প্রথম থেকেই মিনা ভীষণ পরিমাণে টেন্সড ছিল। এবং তার টেনশনের কারণ কি, যে তার যে এসবিআই অ্যাকাউন্ট আছে, যেখানে কিনা মিনার প্রমোশনাল ভিডিওর টাকা ঢোকে, যেখানে কিনা মিনার প্রমোশনাল ভিডিও টাকা ঢোকে, সেখান থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। একবার 5,000 টাকা, একবার 10,000 টাকা, 15,000 টাকা একবারে হাফিস হয়নি, দুভাগে হয়েছে, একবার 5,000 টাকা হয়েছে, একবার 10,000 টাকা হয়েছে। এবার এটা নিয়ে কেন মিনা টেন্সড হয়েছিল? কারণ মিনার সেই এক মাস আগের 22শে জানুয়ারি ভিডিওতে মিনার বক্তব্য ছিল যে ওই অ্যাকাউন্ট থেকে মিনা কোনো টাকা উইথড্র করেনি। একদম মানে কনফিডেন্সের সঙ্গে বলছে যে ওই অ্যাকাউন্ট থেকে উইথড্রল, ও বলেছে উইথড্রল, তা ওইটা উইথড্র হবে, ও কোনো টাকা উইথড্র করেনি। তাহলে কিভাবে ওই 15,000 টাকার কোনো খোঁজ পাচ্ছে না, সেটা নিয়ে ব্যাংকে যাবে। তো প্রথমে 5,000 টাকা যখন গেছে তখন মনে হয় গা করেনি, তারপরে যখন 10,000 টাকা গেছে তারপরে গিয়েই টনকটা নড়েছে যে 15,000 টাকা তো আর মুখের কথা নয়, কষ্টের টাকা বলে কথা। এই কথাগুলো ও কিন্তু ওই ভিডিওতে বলেছিল। প্রথমে যখন ব্যাংকে গেল তখন ব্যাংক থেকে মিনাকে জানানো হয় যে কোনো ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে নাকি টাকা কেটে নেওয়া হয়েছে বা মিনা নিজেই ট্রানজাকশান করেছে, ঠিক আছে। এবার এই কথাটা শোনার পরে মিনা যখন ব্যাংক থেকে থানায় যাচ্ছিল, টোটোতে বসে এই কথাগুলো তখন বলছিল এবং মিনা নিজেও বলছিল যে কি জানি কি হচ্ছে বাবা জানি না, আমি কিন্তু কোনো কিছু করিনি, ঠিক আছে। তারপরে থানায় গেল, তারপরে এই কথাটাই বলল যে আদৌ টাকাটা ফেরত পাবো কিনা জানি না, আদৌ টাকাটা ফেরত পাবো কিনা জানি না, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। আর গতকালকে যেই গাল গল্পটা দিল সেখানে মিনা কি বলল, টাকা চুরির বিষয়টা নিয়ে কি বলল, যে মিনা নিজেই সেলফ অ্যাকাউন্টে, মানে নিজেরই অ্যাকাউন্টে, অন্য অ্যাকাউন্টে, সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক, সেখানে টাকা ট্রান্সফার করেছে, অর্থাৎ সেলফ ট্রান্সফার যেটাকে বলে। তো সেলফ ট্রান্সফার করেছে এবং সেখানে একটা রিলেশনশিপ চায় যে হ্যাঁ আমি হচ্ছে ওনার, এরকম রিলেশনশিপের কথা আর কি বলছি। তো এরকম রিলেশনশিপ চেয়েছিল, যেটাকে বলতে গিয়ে ওকে কাট করতে হলো, এডিট করতে হলো ভিডিওটা।
হয়তো শিখিয়ে দিয়েছিল তো, হয়তো মনে পড়ছিল না, তার জন্য, বুঝতে পেরেছো তো, চোরের বদনাম লেগে গেছে তো গায়ে, তার জন্য। তো সেই রিলেশনশিপ স্ট্যাটাস সেটা দিতে হবে, সেই জায়গাটা বলতে গিয়ে তাকে কাট করতে হলো, মিনাকে কাট করতে হলো। দিয়ে তারপরে বলল, দিয়ে তারপরে দেন, মিনার ইংরেজি, দিয়ে তারপরে দেন, মিনা দেন মানেই তারপরে, ঠিক আছে? তো তারপরে দেন মিনা কি বলল, বলল যে টাকাটা ও অনেক দিন আগে, অনেক দিন আগে, অর্থাৎ এই যে ব্যাংকে গেছে তার আগে টাকাটা ও সেলফ অ্যাকাউন্টেই ট্রান্সফার করেছিল, কিন্তু সেই সময় যখন ট্রান্সফার করেছে তখন টাকাটা কেটেছে, বাট টাকা যে ক্রেডিটেডও হয়েছে, মানে একটা অ্যাকাউন্ট থেকে ডেবিটেড হয়েছে, আরেকটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তো সেই ক্রেডিটের যে একটা নোটিফিকেশান আসে, সেই নোটিফিকেশানটা আসেনি। আমি যবে থেকে ইনকাম করা শুরু করেছি আর যবে থেকে এই অনলাইন ট্রানজ্যাকশান আমি করা শুরু করেছি, তবে থেকে যখন আমরা পিনটা দিই না, আমাদের যে একটা হিডেন পিন থাকে, অ্যাকাউন্টের পিন, টাকা ট্রানজ্যাকশান করার জন্য, সেটা চাপ দেওয়ার সাথে সাথে, সেটা চাপ দেওয়ার সাথে সাথে টাকাটা চলে যায়, আর সঙ্গে সঙ্গে যে ডান চলে আসে, ফোনপেতে এই আওয়াজটা আসে, টুং টুং এই আওয়াজটা আসে, সাথে সাথে যে টাকাটা যে ট্রান্সফার হলো সেটার কিন্তু একটা মেসেজ উইথ মিউজিক চলে আসে। সে তুমি সেলফ অ্যাকাউন্টে ট্রান্সফার করো বা অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করো, কোনো মোবাইলে দাও, যা খুশি করো না কেন, সাথে সাথে কিন্তু তার একটা মেসেজ চলে আসে, যেটাকে কিনা আমরা অনেক সময় শেয়ারও করি, যদি কাউকে দিই তাকে শেয়ার করে দিই। তাহলে মিনার এই যে গল্পটা বড্ড বদহজমের মতন, একটুও হজম হবে না, কারোর হজম হবে না। যে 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 বা যারা এখনকার দিনে এই অনলাইন ট্রানজ্যাকশন সম্পর্কে অবগত, তারা মিনার এই যে গাল গল্প দেওয়া, এটাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না, ডাইরেক্ট বাজার দাবিয়ে রিজেক্ট করে দেবে। বাজার দাবিয়ে যে রিজেক্ট করে দেবে, যে তোমার মতন এই যে এরকম গণ্ডমূর্খের মতন মিথ্যে কথা বলা, ভাই তুমি একটুখানি সাইড কাটো, তুমি সাইড কাটো, প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বেরোচ্ছে, তুমি যেই পচা গন্ধটাকে চাপা দেওয়ার চেষ্টা করছো সুগন্ধি ঢেলে, কাজ হচ্ছে না। নেহাতি নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে মিনা গতকালকে ওই গাল গল্পটা দিয়ে, টাকা চুরির গাল গল্পটা দিয়ে, যে চুরি হয়নি ওটা দিয়ে ও যে কতখানি গণ্ডমূর্খ সেটার পরিচয় দিয়েছে। এবং এই গণ্ডমূর্খামির জন্যই ওর অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাবে, প্রত্যেকবার ফাঁকা হবে, তোমরা মিলিয়ে নিও। কারণ কি বলতো, ও একটা চোর বা ডাকাত, সে যেই চুরি করেছে, যেই ডাকাতি করেছে, পার্টিকুলার মানুষটাকে আমি চিনি না বা জানি না, বাট আমাদের প্রত্যেকের একটা অনুমান করার ক্ষমতা আছে। তো যেই চোর বা ডাকাতকে ঢাকার জন্য ভিউয়ার্সদেরকে মিনা মিথ্যে কথা বলল, ওর কপালে আরও দুঃখ আছে, আরও দুঃখ আছে ওর কপালে। রিলেশন ঠিক করার জন্য আজকে ও এই টাইপের জঘন্য একটা মিথ্যে কথা বললো, তো ওর কপালে আরও দুঃখ আছে। এই যে বললো 15-20 হাজার টাকা, 15,000 টাকার কথা, যে আমি নিজেই ভুলে গেছি, গতকালকে বলছে, মানে চোখে চোখ মিলিয়ে সত্যি কথাটা যে বলবে সেটা পর্যন্ত পারছে না, মানে মিথ্যে কথাটা বলবে যে চোখে চোখ মিলিয়ে মিথ্যে কথা বলতে পারছে না, বলতে পারবে কি করে? সবে তো হাতে খড়ি এখনো হয়নি, এখনো হাতে খড়ি হয়নি মিথ্যে কথা বলার, তার জন্য চোখে চোখ রেখে কথা পর্যন্ত বলতে পারছে না। বলছে আমি ভুলেই গেছি যে কবে আমি নিজে ট্রান্সফার করেছি, ভুলেই গেছি। আমরা যদি 10 টাকাও কাউকে দিই প্রয়োজন বিশেষে, ধরো আমি 10 টাকার জিনিস নিয়েছি, আমার কাছে ক্যাশ নেই, আমি অনলাইন ট্রানজাকশন করব। 10 টাকাও যদি আমি দিই, যাকে দিচ্ছি সেও না পাওয়া পর্যন্ত আমাকে ছাড়বে না, আর আমিও মানে ডান হয়েছে যে ট্রানজাকশন হয়েছে ডান, সেটা না দেখা পর্যন্ত আমারও শান্তি আসবে না। আর সেখানে একবার 5,000 বা একবার 10,000, আর টোটাল 15,000 টাকা আমি নিজের অ্যাকাউন্টেই ট্রান্সফার করেছি, আমার কাছে কাটার মেসেজটা এসেছে, ঢোকার মেসেজটা আসেনি, সেটা আমি চেক করব না? আমি সেটা চেক করব না? যার সাথে অলরেডি এত বড় একটা ষড়যন্ত্র হয়ে গেছে, যার থেকে কিনা 5 লক্ষ টাকা অলরেডি নিয়ে নিয়েছে তার হাজবেন্ড, তাকে না জানিয়ে, যেটাকে কিনা চুরি করা বলে, তাহলে তার অ্যাকাউন্ট থেকে 15,000 টাকা সে নিজের অ্যাকাউন্টেই ট্রান্সফার করছে, সেটা সে চেক করবে না? আর এই গালগল্পটা আমাদেরকে দিচ্ছে, আমাদেরকে হজম করতে হবে, আমাদেরকে মানতে হবে, প্রশ্নই নেই। এখানে পুরো পরিষ্কার যে কাউকে ঢাকার জন্য, আর এতদিন পরে তাকে এই কথাটা তুলে বলতে হচ্ছে, সবার কাছে ক্লিয়ার করতে হচ্ছে। এই একে বাঁচাবে বা এর ভালো করবে কারোর ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই। এ এরকমভাবেই থাকবে, এই মেয়েটার এরকমভাবেই জীবন যাবে। এক সময় স্বামী শোষণ করেছে, এরপরে গিয়ে সেকেন্ড স্বামী শোষণ করবে। কারণ যা পরিস্থিতি দেখছি তাতে করে তাড়াতাড়ি এদিক থেকে ডিভোর্স হলেই ওদিকে সানাই বাজবে, এদিক থেকে ডিভোর্স হওয়ার সাথে সাথে ওদিকে সানাই বাজবে। আর এইজন আরও ভয়ানক কাজ করে দেখাবে, আরও ভয়ানক কাজ করে দেখাবে, ঠিক আছে তো? তো যাই হোক, আমরা সবটাই দেখতে পাবো, আরে নতুন নতুন কন্টেন্ট পাবো, তাই না? চোখ মুখ দেখে তোমাদের কি মনে হচ্ছে, কন্টেন্ট পাওয়ার লালসাটা বেশি, না ও যে ধসে যাচ্ছে দিনকে দিন সেই দিকটা চিন্তা করে কটাক্ষ করছি, কোন টেনশনটা বেশি আমার? তো যাই হোক, মানুষ নিজের ক্যারেক্টার কোনোদিনও চেঞ্জ করতে পারে না। তো আমার ক্যারেক্টারটা এরকমই, সামনে চোখের উপরে যখন দেখি যে কেউ গণ্ডমূর্খের মতন নিজের পতন নিজে ডেকে আনছে, তাকে নিয়ে কষ্টের পাশাপাশি বেশি রাগ হয়। আর বর্তমানে আমার এখন সেটাই হচ্ছে, রাগ হচ্ছে। তো যা খুশি করুক, পরের সন্তান পরমানন্দ, যতই গোল্লায় যায় ততই আনন্দ। যাক গোল্লায় যাক, যার এক নয় হয় না তার 90তেও হয় না। এই মিনা হচ্ছে ঠিক সেই ক্যাটাগরির। তো এই 15,000 টাকা চুরি বিষয়টা নিয়ে ও যে কতখানি ডাহা মিথ্যে কথা বললো সেই সম্পর্কে বুঝতে কারোর বাকি নেই। এইবার এই ঘটনার পরে আরও একটা ভিডিও মিনা করেছিল, যেখানে কিনা টাইটেলে দিয়েছিল যে 1 বছর আগে আমি যেই অবস্থায় ছিলাম আজকে পুনরায় আমি সেই জায়গাতে ফিরে আসতে বাধ্য হলাম বা ফিরে এসছি। এই কথাটা কেন বলেছিল? ওর কি থাকার জায়গা ছিল না? ওর থাকার জায়গা আছে। ওর কি খাওয়ার কিছু ছিল না? ওর খাওয়ার কিছু আছে। ওর কি পড়ার কিছু ছিল না? পড়ারও জিনিসপত্র আছে। তাহলে কোন বিষয়টার জন্য নিজেকে ঠিক 1 বছর আগের জায়গাটায় ফেরত পেয়েছে সেটা বলেছে। টাকা, টাকা, টাকা পয়সা যেরকম ও 1 বছর আগে খালি হাতে বেরিয়েছিল, ঠিক সেরকমই যখন ও ভিডিওটা করেছে, ওই ভিডিওটা করেছে যে আমার একই জায়গায় ফিরে এলাম, 1 বছর আগের একই জায়গায় ফিরে এলাম, সেই মানেটা হচ্ছে যে ওর কাছে আগের মতনই পুরো ফাঁকা হয়ে গেছে। এছাড়াও আমরা একজন ভিউয়ার্স, যিনি কিনা আমাদের একনিষ্ঠ ভিউয়ার্স, বিশেষ করে আমার ভীষণ বড় সাপোর্টার, সাথে মিনাকেও খুব ভালোবাসে, মাঝে মধ্যে মিনাকে বেশি ভালোবাসে বলে, মিনার প্রতি বেশি মায়া বলে আমাকেও মাঝে মধ্যে নেগেটিভ কমেন্ট করে যায়, যেটাকে কিনা আমি একদম কিছু মাইন্ড করি না, আমি বুঝি ভালোবাসে তো তার জন্য। তো সে একটা কমেন্ট করেছিল, আশা করছি তোমাদের মনে আছে, যে টোটাল 22 লক্ষ না 26 লক্ষ টাকা মিনা এই একটা বছরে ইনকাম করেছে, সেখান থেকে মাত্র 2 না 2.5 লক্ষ টাকা ওর অ্যাকাউন্টে পড়েছিল, যেটাকে কিনা সাইড করে রাখার জন্য, সংরক্ষণ করে রাখার জন্য কে নিয়েছিল? ফোকলা, ফোকলা। আর তারপরেই কিন্তু মিনা এই টাইপের একটা, মানে তারপরে না, বহু আগে এই বিষয়টা বলেছিল যে 1 বছর আগের জায়গায় ফিরে এসেছি। সাইড করে রাখার জন্য, টাকাকে হেফাজত করার জন্য ওর অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে সরিয়ে নিয়েছে। তারপরে যখন এটিএম থেকে কটা 200 টাকার নোট বের করলো মিনা, তখন কি বললো, এই কটা টাকাই আমার সম্বল ছিল। আর এখন গাল গল্প পাড়তে এসেছে মিনা, গাল গল্প পেরে ঢাকতে এসেছে। শোন, তোর সম্পর্ক তুই যেভাবে খুশি ঠিক কর, কমসে কম পাবলিকের চোখে ধুলো দিবি না, ওটা মেনে নেব না। পাবলিকের চোখে ধুলো দিবি না। তুই বাধ্য হতে পারিস কারোর সাহারা পাওয়ার জন্য, কোনো ফ্রড মানুষের সাহারা পাওয়ার জন্য তুই বাধ্য হতে পারিস, আমরা কেউ বাধ্য নই, আমরা কেউ বাধ্য নই। তুই তোর নিজের পতন তুই নিজে ডাকছিস, তুই নিজে গিয়ে কুড়ুলের উপরে নিজের পা কেন গলা নামিয়ে গলা বসিয়ে দিচ্ছিস, দে না, কিন্তু মিথ্যে কথা বলে ঢাকার চেষ্টা করবি না। ভেতরে ভেতরে যা খুশি কর। সোশ্যাল মিডিয়াতে এসে তার গায়ের কাদা পরিষ্কার করছিস, সে একেবারে আদ্যপান্ত পাকে নিমজ্জিত, আদ্যপান্ত আপাদ মস্তক পাকে নিমজ্জিত, তাকে পরিষ্কার করার চেষ্টাও করিস না। পরিষ্কার তোর হয়তো গতি নেই, তুই ভাবছিস তোর গতি নেই, তোর গতি নেই, তুই হয়তো এমনই কিছু করে রেখেছিস তোর গতি নেই ওকে ছাড়া। আমাদের তো সেই রকম কিছু না যে আমরা তোর এরকম ডাহা মিথ্যে কথা গিলব, প্রয়োজনই নেই আমাদের গেলার। তুই তোর সাড়ে সর্বনাশ করে বসে রয়েছিস, এক সর্বনাশের থেকে বলে না, কুয়োর থেকে এসে গিয়ে তুই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছিস। পর গে যা, পর যা, তুই দেখিস, তুই যতই জিম করে রোগা হ, তুই যতই সুন্দরী হস না কেন, যাদের ছুকছুকানি বায়ে থাকে না, তাদেরকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না, কোনো কিছু দিয়ে আটকানো যায় না।
তো এরপরে আবার তিল মিলিয়ে জ্বলবে, আবারও তিল মিলিয়ে জ্বলবে। জ্বলবি তুই, জ্বলবি, যতদিন না পর্যন্ত তোর স্বভাব না শুধরাবি ততদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে, যতদিন সোশ্যাল মিডিয়াতে থাকবি ততদিন তুই জ্বলবি, তোর যে নোংরা স্বভাব। তো যাই হোক বন্ধুরা, ও পুরো দমে, মানে মিনা পুরো দমে ঢাকার চেষ্টা করছে, কারণ রিলেশনটাকে ঠিক করতে হবে না। চাপ দিয়েছে হয়তো যে টাকা চুরির বদনাম আমার গায়ে লেগে রয়েছে, এবার ডাইরেক্ট তো আর সব কিছু বলে পরিষ্কার করতে পারছে না, গায়ের দাগ পরিষ্কার করার চেষ্টা করতে পারছে না, এইভাবে এইভাবে করছে। এক মাস হয়ে গেছে সেলফ ট্রান্সফার করেছে, সেটা নাকি ওর খেয়ালই নেই, চেক করে দেখতে মনেই নেই। হ্যাঁ, আবার কি বলছে, আমি টাকা উইথড্র করিনি, অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করিনি, তাহলে গেল কোথায়? যত সব মানে ইয়ে চুলের গাল গল্প দিতে আসে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কে কতখানি সহমত আমার কথার সঙ্গে, ভিডিওর সঙ্গে কমেন্ট করে জানিও। টাটা।